হ্যালো সবাইকে, তো তোমরা কেমন আছো? Sonay's vlog-এ তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে ভিডিওটা শুরু করার মেইন একটা কারণ হচ্ছে, দেখো আমি রান্না করতে ভিডিওটা স্টার্ট করছি। তো আজকে হচ্ছে সানডে, তো প্রত্যেক সানডে তো কোনোখানে না কোনোখানে যাই ঘুরতে। তো আজকে আমি পুরো বাড়িতে, কারণ আমার আজকে পার্টনার গেছে গা ঘুরতে, তো আমার একলা একলা ফালাইয়া, তো তার লেগা আমি আজকে বাড়িতে। তো না কিছু হতো না। তো আজকে হয়েছে রথ, আর আজকে আমরা যাওয়ার কথা আসলো মেলাঘর রথের মধ্যে, কিন্তু যাওয়া হয়েছে না। তো আমার দাদা তারা কইছে যে দাদা তার সঙ্গে যাওয়ার কথা, তো একবার হ একবার না, মানে আমি নিজেও বুঝতে পারতেছি না আমি কি যাবো না যেতাম না। এরপরে রাত্রিবেলা হ করছে, এরপর মাও কইতেছে যে শরীর ভালো না, অনেকদিন ধরে আমার শরীর ভালো না, জ্বর কোমর ব্যথা, তো তার লেগা মাও না করতেছে যে যাইতে হতো না তো ভিড়ের মধ্যে, যদি গিয়ে সেটা মাথা টাথা ঘুরাই পড়ে যায়, তো তার লেগা মাও না করছে। তো এরপরে আমি বলছি ঠিক আছে, যেহেতু মাও না করতেছে যায় লাভ নাই, তো তার লেগে আর গেছি না। সবাই গেছে, কিন্তু আমার আজকে বাড়ির মধ্যে একটা পুরো ভালো লাগতেছে না। তো এখন ভাবতেছি যে কি করুম, তো ভাবলাম যে ঠিক আছে চলো, অনেকদিন তোমাদের সঙ্গে কোনো ভিডিও শেয়ার করা হয় না, ভিডিওর চক্করে কিছুটা বানানি তো হইব, তো তার লেগে ভিডিওটা অন করছি। আর আমার ঘরে আজকে অতীত এসে, আজকে না আজকে ছয় সাত দিন ধরে আমরা বাড়িতে অতীত, অতীত মানে কে দেখাইতেছি, তো তার শরীর ভালো আসতো না, মানে আমরা ঘরে সবার শরীর খারাপ, বা মার ফার্স্টে কোমর ব্যথার থেকে শুরু হয়েছে জ্বর, এরপরে বোনের ধরছে সর্দি, এরপরে যে অতীত আইছে তারও সর্দি জ্বর, মানে আজ অবধি জ্বর, একটা পরীক্ষা আসছে তাই পরীক্ষা পর্যন্ত দিয়েছে না, মানে যে অতীত আইছে তার কথা কইতেছি। তো তোমরা দেখালে তো অবশ্যই বুঝে লেবা কে, দাঁড়াও দেখাইতেছি। শুভশ্রী। তো তাই আইসে অনেকদিন ধরে আমরা বাড়িতে, কারণ তার দাদু মারা গেছে, মানে মামির বাবা মারা গেছে, তো মামি গেছে গা অমরপুর, মানে মামির বাবার বাড়িতে দাদু শ্রাদ্ধের লেগা। তো তার এক্সাম চলতেছিল, তো তার লেগা তাই আমরা বাড়িতে দিয়ে গেছে। আর তার এত পরিমাণ শরীর খারাপ আসলো যে তার লেগা তার জ্বর মানে পরীক্ষা দিতে পারছে না। তো ভাবলাম যে আজকে শরীরটা একটু মোটামুটি ভালো হয়েছে, তো ভাবলাম যে অনেকদিন ধরেই কইতেছে যে ফুচকা খামো, তো ভাবলাম যে চলো আজকে ফুচকা বানাই। আর আমারও ইচ্ছা করতেছে আমি কি করবো এই সময়টার মধ্যে বুঝতে পারতেছি না। আর যেহেতু রথ, আমরা বাড়ির এদিকে রথ আয়ে, আর আমি না ভিডিও করতে গেলে বুঝি না আমি কি কথা কমু। ভিডিও করার আগে যখন ভাবি যে হ আজকে ভিডিও স্টার্ট করুম, ভিডিও অন করুম, তো তখন ভিডিও ক্যামেরা অন করার আগে অবধি আমার মাথার মধ্যে অনেক রকমের ভিডিও মানে কথা আয়ে যে আমি এই কথাটি তোমার সঙ্গে শেয়ার করুম, ওই কথা শেয়ার করুম, কিন্তু ক্যামেরা অন করলে আমি সব ভুলে যাই, কিতা কমু আমি নিজেও বুঝতে পারি না। ইভেন ভয়েস ওভার দিতে গেলেও আমি বুঝি না যে আমি কি কথা কমু, কোন ভয়েস ওভার আমি কি কথা কয়ে সেটা ভিডিও মানে এডিট করবো আমি ভিডিও বুঝতে পারি না। তো তার লেগে আমার মানে কনফিউশন পড়ে যায়, তার লেগে আমার আর ভিডিও করা হয় না। আর ভিডিও করবই বা কিতা, যে রোজ তো সেই একঘেয়েমি কাজ।
আইসে এক নমুনা, এক নমুনা স্নান করে আইসে। তো রোজ তো সেই একঘেয়েমি কাজ, তো কি শেয়ার করবো এটা বুঝে পেতেছিলাম না। তো যাই হোক চলো, এখন ক্ষুধা লাগছে, সকাল থেকে এখন অবধি কিচ্ছু খাওয়া হয়েছে না, আমি কিচ্ছু বলতে কিচ্ছু খাইছি না এখন অবধি, পুরো উপাস, জানি না গেলে ভালো লাগে না খাইতে। তো এখন মা কাছে কিছু করতেছে ভাত খেতাম, তো চলো ভাত টাত খাই, এরপরে ফুচকা বানাবো, তো তোমাদের সঙ্গে শেয়ার করবো।
তো এখন আছে স্টুডেন্ট পড়তো, কারণ কি তাই দশ তারিখ থেকে এক্সাম, তো তাই লেগা কইছে সকালবেলা আয় পড়তো। আর যেহেতু আজকে সানডে বাড়িতে, তো তাই এখন আয় পড়ছে পড়তো।
তো খাওয়া দাওয়া কমপ্লিট করার পর এখন আবার ভিডিওটা স্টার্ট করছি। আর এখন মোটামুটি ফুচকা সব কিছু রেডি করে নিয়েছি, তো এখন শুধু আলু ভর্তা করুম আর ফুচকাগুলি ভাজুম, তো তারপর আবার ফুচকা খাওয়া হইব।
মানুষে কি বুঝতে বাকি রয়েছে? এই যে এই ব্যক্তিটার পরীক্ষা ভালো, একটাও পরীক্ষা দিছে না, ওনার নাকি শরীর ভালো না, আর এখন দেখো ফুচকার ডেক লইয়া বইছে। বাকি আরো যে দুইটা বাকি রয়েছে এই দিও না দেওয়ানের প্রস্তুতি চলতেছে। শুভশ্রী ওই দেখ চারিদিকে, এই ভিডিওটা কার কাছে যাবে জানোস নি? তোর বাবার কাছে। বৌমনি আর মামু দেখা রাখ, তাই করলাম ফাঁকি দিয়ে দিয়ে খাইতেছে ফুচকা, তাই করলাম বারবার না করছি। তোমরা তো ব্লগটা অবশ্যই দেখবা, ব্লগের মধ্যে দেখা লাইও। তাই বলে কাশি জম্বো, পরীক্ষার খাতা নাইলে পিঠেরা জম্বো।
তো তারপরে সন্ধ্যার সময় আর এমন কিছু করছি না, যার লেগে ভিডিও অন করছি না। আর সত্যি কথা কইতে কি কারেন্টও আসতো না, প্রায় সাড়ে চারটা থেকে ছয়টা সাড়ে ছয়টা অবধি কারেন্ট আসতো না। এই কিছুক্ষণ আগে কারেন্ট আসছে, তো তার লেগে এখন মানে আমি ফ্রেশ ট্রেশ হয়ে আইসি, স্নান টান করে এখন আইসি পূজা দিতে। আর আমি সন্ধ্যার সময় স্নান করছি, কারণ কি প্রচণ্ড গরমও আসছিল আর কারেন্ট আসলো না যেহেতু, আর ঘাইমা পুরা মানে আমি একদম স্নান করে নিয়েছিলাম, তো তার লেগে আমি এখন একটু স্নান টান করে আইসি আর পূজা দিতেছি। আর বোনও একটু বাইরেছে জগন্নাথ বাড়িতে, তো তাইও বাড়িতে নাই, আর আমি একা একা কী করবো বুঝতে পারতেছি না। তো তাহলে এখন আর স্নান টান করে পূজা টুজা দিচ্ছি। আর এখন অনেকটি লেখা বাকি রয়েছে, তো এখন আমি লিখতে পাবো। আর দেখো আমার ঘরটা সবসময় টিপটাপ থাকে, কারণ ঘর অগোছালো আমার একদম পছন্দ হয় না। তো যাই হোক এখানে আমার পূজা দেওয়া হয়ে গেছে মোটামুটি।
কি যে বোরিং লাগতেছে আজকে আমার বাড়ির থাকতে, মা ইস, এমনিও আমার বাড়িতে থাকতে ভালো লাগে না। আর আজকে তো আমি পুরা দিন বাড়ি, মানে আমি একটুও বাড়িছি না, শুধু রথ আইসে পরে রাস্তাতে একটু গিয়া রথ টান দিয়ে পুরা বাড়ি। আমার এত বোরিং লাগতেছে। এখন বাজে মাত্র আটটা, মানে কত কষ্ট করে যে আটটা বাজাইছি। এর মধ্যে মাঝখানে আসতো না কারেন্ট, প্রায় সাড়ে চারটার থেকে সাড়ে ছয়টা পৌনে সাতটা অবধি তো কারেন্টই আসতো না। এতক্ষণ যেন আমি কেমনে কাটাইছি ভগবান যারা কি বলতাম। আর ফোনেও চার্জ আসতো না, তো এখন কারেন্ট আসতে পরে ফোনটা একটু চার্জ দিছি, কারণ আমার লিখতে লাগবো।
লেখা লইয়া বসি, এবার শুরু করি লেখা, দেখি কতক্ষণ লিখতে পারি, কারণ লিখতে হইব, কিছু করার নাই। আমার এক্সাম আয়া পড়ছে আর এখন আমার লেখা কমপ্লিট হয়েছে না। তো আর এখন প্রিয়াঙ্কা ফোন করছে, তাই কইছে তাই আইতাছে, তো তাই আয়োক, তাই লগে যদি কিছুক্ষণ গল্প টল্প করি তো হয়তো বা একটু মুডটা ফ্রেশ হইতে পারে। আমার চিড়চিড় লাগতেছে আজকে সারাদিন, তো আগে তাই আয়োক আর আমিও তাই আসার আগে লেখালাই।
তো প্রিয়াঙ্কা তো আইসে ঠিকই, কিন্তু বাড়িতে আর ঢুকছে না, মানে গেটের সামনে থেকে আমরা ফুচকা দিয়ে গেছে, তাই বাড়িতে ঢুকছে না। আর ফুচকা দেওয়ার একটা কারণ হচ্ছে তাই কইছিলাম যে ফুচকা বানিয়ে খাওয়াতো, আর আজকে দুপুরবেলা তারা বাড়িতে ফুচকা খাওয়ার পার্ট মানে ফুচকা পার্টি করার প্ল্যান আসছিল, কিন্তু ফুচকা পার্টি করার হয়েছে না, মানে সব কিছু দিবাকরের লেগে ক্যান্সেল হয়েছে। দিবাকরের দোষ একমাত্র, তার লেগে সব কিছু ক্যান্সেল হয়েছে। আমরা হে গেছে গা ঘুরতো, আর আমরা অনেক কিছু প্ল্যান বাতিল করে দিয়ে গেছে। তো যাই হোক, এখন আমি ফুচকা খাইতেছি। আর বাবু আইতে সময় আমরা লেগে আনছিল রথের চকলেট, তো রথের মধ্যে লুট পাইছিল চকলেটটি, তো এই চকলেটটি আইতে বাবু আনছে। তো যাই হোক, আর রথ কার কেমন কাটছে অবশ্যই কিন্তু কমেন্টে জানায়ও। তো আজকের ভিডিওটা এখানে শেষ করতে, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই।